পাকা রাস্তার ধারে ছোট্ট চায়ের দোকান দোকানের বাইরে বেঞ্চে বসে কথা বলছে আমজাদ আর ইসমাইল তারা গ্রামের মাদ্রাসার জুনিয়র শিক্ষক আমজাদ একটা বোতল বের করে দেখা ইসমাইলকে এই দেখ ইসমাইল কত এটা কি আল্লাহ এটা তো বড় হুজুরের বিশেষ দোয়া পড়া পানি বড় হুজুর জিন দরবার লাগিয়া এই বোতলগুলার পানি ব্যবহার করে তুমি এটা দিয়া কি করবা এই পানি দিয়া আমিও জিন ধরুম কড়াই তলায় একটা জিন নাকি খুব ডিস্টার্ব করতেছে আজকে ওই জিনডারে ধরতে যামু আমি এইসব কি কও আমজাদ ভাই বড় হুজুরের অনুমতি ছাড়া জিন ধরতে যাও ঠিক হইব না বড় হুজুর শুনলে খুব রাগ করব কিন্তু জিন ধরতে যাইতেছি কইলে বড় হুজুর কোনোদিনও রাজি হইব না উনি চায় না আমরাও ওনার মতো জিন ধরার ওস্তাদ হয়ে উঠি এইটা ভুল কইস আমজাদ ভাই উনি কখনো আমাকে খারাপ চায় না আমরা এখনো জিন ধরবার কায়দা শিখি নাই শিখলে উনি নিজে আম করে ধোয়া পড়া পানি দিয়া দিব তুই কায়দা শিখোস নাই কিন্তু আমি শিখছি আর শোন শুধু কায়দা শিখলেই জিন ধরা যায় না সাহস লাগে তুমি সত্যি সত্যি জিন ধরতে যাইবা বেশি সাহস দেখায় ও আমজাদ ভাই শুনছি করতলার জিনটা নাকি খুব খারাপ মৌকা পাইলে গার মটকায়া দেয় আরে তুই দেখিস আমি কেমনে বস করি ওই জিনটারে জিনটারে বস কইরা বড় হুজুরের কাছে জমা দিয়ে দিমু। তাইলে হুজুরে আর রাগ করব না তোমার যা খুশি কর আমি তোমার লগে নাই শোন ইসমাইল তুই কিন্তু হুজুরে কবি না কিছু কালকে জিন্ডা নিয়া আমি নিজেই ওনার সামনে যাবু শাকবেদের কেরামতি দেখা উনি খুশি হয়ে যাইবো সেদিন রাতেই হাতে একটা মিষ্টির প্যাকেট আর আলখাল্লার পকেটে ধোয়া পড়া পানির বোতল নিয়ে আমজাদ হুজুর করইতলার জঙ্গলে যায় জিন ধরতে অন্ধকার রাত আমজাত ভয়ে ভয়ে হাঁটতে থাকে জঙ্গলের পথে সে জানে জিনটা আশেপাশে কোথাও আছে এমন সময় হঠাৎ একটা আসে পেছন থেকে ভেসে ঘুরে দাঁড়িয়ে গাছটার দিকে তাকায় আঞ্জা হবি মিষ্টির প্যাকেট নিয়ে কে আমি আমি আমজাদ চকরিয়া মাদ্রাসার ছোট হুজুর তালুই বাড়ি যাইতাসি মিষ্টি নিয়া জানুস না এই রাস্তা দিয়া যাতায়াত করুন নিষেধ কেউ কয় নাই তোরে না কেউ তো কিছু কয় কইলে আমি কোনোদিনও যাইতাম না এই পদ দিয়া মিষ্টির প্যাকেটটা নিচে থুইয়া যেই পথে আইসস সেই পথেই বাড়ি ফিরা যা কিন্তু এই মিষ্টি তো আমি তালই বাড়ি যাওয়ার লেগে কিনছি এই মিষ্টি আমি দিতে পারুম না পুরেশেন তো সায়েগা দি সাহস পারসে বুঝি জানোছ না মিষ্টি আমাগো পিও খাবার প্যাকেটটা ধুইয়া এখনই এইখান থেকে চলে যা কিছু তীরা তাকাবি না খবরদার তাকাইলে আর মটকায়া দিব মিষ্টির প্যাকেটটা মাটিতে রেখে যে পথে এসেছিল আমজাদ সে পথেই হাঁটতে থাকে আমজাদ চলে গেলে জিনটা তার আসল রূপ ধরে মিষ্টি খেতে মাটিতে নেমে আসে মিষ্টি জাতির প্রিয় খাবার কিন্তু চলে যাওয়ার ভান করলেও আমজাদ আসলে যায়নি একটা গাছের আড়াল থেকে জিনটাকে লক্ষ্য করছিল আমজাদের রেখে যাওয়া মিষ্টি খেয়ে জিনটা তীব্র ব্যথায় মাটিতে পরে কাতরাতে কাতরাতে জিনটা চকোলেটের মতো ছোট হয়ে যায় কারণ আমজাদ মিষ্টির মধ্যে ভয়ঙ্কর বিষ মিশিয়ে দিয়েছি বিষ মেশানো মিষ্টি খেয়ে জিনটা তার সব শক্তি হারিয়ে অজ্ঞান হয়ে গেলে আমজাদ তাকে বড় হুজুরের দোয়া পরা বোতলে ঢুকিয়ে নেয় জীবনে প্রথমবারের মতন জিন ধরতে পারার আনন্দে বোতলটা দোলাতে দোলাতে আমজাদ তার বাড়ির পথ ধরে কাল সকালেই বোতলটা বড় হুজুরের কাছে নিয়ে যাবে সে বড় হুজুরকে দেখাবে সেও এখন অনেক বড় হুজুর হয়ে উঠেছে তার ঘরে মনের আনন্দে ঘুমাচ্ছে পেছনে কাঠের শেলফে জিনবন্দি বোতলটা রাখা বোতলের ভেতরে জিন ভরে ছিপি লাগাবার আগে বিশেষ দোয়া পড়তে হয় এই দোয়া পড়বার নিয়মটা আমজাদ জানতো না আর এ কারণেই জিনটা জেগে ওঠে ঘুম থেকে জেগে উঠেই প্রচণ্ড জোরে ঘুরতে শুরু করে সে তার ঘূর্ণিতে বোতলের ছিপিটা খুলে যায় জিনটা বের হয়ে আসে বোতল থেকে এসবের কিছুই আমজাদ জানে না সে তার বিছানায় নাক ডেকে ঘুমাচ্ছে জিমটা তার বিছানার সামনে এগিয়ে গেলে আমজাদের ঘুম ভেঙে যায় জিমটা আমজাদের গলা চেপে ধরে ওরে আল্লাহ বাঁচাও বাঁচাও আমাকে বাঁচাও আমার ভর্তিটা ওরে কেউ বসাইতে পারবো না তোর কত বড় কলিজা তুই আমারে বাইন্ধা রাখতে চাস আমার ভুল হয়ে গেছে আমার ভুল হয়ে গেছে আমারে মাফ করে দেন আমারে মাফ করে দেন তোরে আমি মাফ করুম না তুই বাইচা থাকলে জিনজাতির অনেক ক্ষতি করবি তোরে আমি কলা টিপ্পা মারুম সময় ফজরের আজান হইতেছে বইলা তুই এখন বাই গেলি কিন্তু আজ রাইতে আমি আবার আসমু তোর মাথা ছিঁড়া ফুটবল খেলমু আমি সকাল হতে না হতেই আমজাদ ইসমাইলকে সাথে নিয়ে বড় হুজুরের কাছে বলে সব সব শুনে বড় হুজুর বলে তুমি ভীষণ বড় অপরাধ করছো যা পারো না তাই করতে যাও কেন আজান না দিলে এতক্ষণে তুমি কবরে থাকতা আমার ভুল হয়ে গেছে হুজুর আমি আর কখনো এমন করুন না আমারে ক্ষমা কইরা দেন আমি ক্ষমা করলে কি হইব অরৈতলা জিনে তো তোমারে ক্ষমা করব না ও যখন কইছে আজকে রাত্রে আইব তাইলে ও সত্যি সত্যি আইব কেমনে বাসবা ওর কাছ থেকে হুজুর আপনি তো সব পারেন আপনি দোয়া পইরা আমজাদ বাইরে একটা তাবিজ দিয়া দেন না তাইলে জিনে কিছু করতে পারবো না আর জ্ঞান ওই তো সব পারে জিন ধরতে পারে দিন থেকে বাসতে পারে না বুঝি আমারে মাপ করে দেন হুজুর আমি আর কখনো এমন অপরাধ করুম না আমারে বাঁচান হুজুর হইছে হইছে এই নাও এই তাবিজটা রাখো এই তাবিজটা সব সময় সাথে রাখবা মনে থাকে যেন বড় হুজুরের দোয়া পড়া তাবিজটা হাতে নিয়ে কিছুটা হলেও আমজাদের ভয় কাটে কিন্তু দিন গড়িয়ে রাত নামলে আমজাদ ভয়ে চুপসে যায় রীতিমতো দাবিজটা গলায় সময় হঠাৎ ধুমধাম বাড়ি পড়ে তার ঘরের দরজায় দরজা খুলে আমজাদ দেখে ইসমাইল দাঁড়িয়ে রয়েছে বাইরে ইসমাইল আই তুই খুব ভালো হইছে আমার ঘুমাইতে ছিল না ভয় আরে আমি তোমার ঘরে থাকতে আসি নাই আমারে বড় হুজুর পাঠাইছে বড় হুজুর পাঠাইছে কেন বড় হুজুর কেন পাঠাইছে তোরে বড় হুজুর আমার এই তাবিজটা দিয়ে পাঠাইছে কইছে আগের তাবিজটা নাকি ভুল তাবিজ ওইটা পুকুরে ফালাই দিতে কইছে আর এই তাবিজটা পড়তে কইছে হাতে তাই বুঝি আমারে বাছাই তুই ভাই ভুল তাবিজ পইরা আমার জীবনটাই আজকে শেষ হয়ে যায়তো চল তাইলে পুকুরে গিয়ে এইটা ফালাইয়ে দিয়ে আসি তাবিজটা ফেলতে আমজাত পুকুর ঘাটের দিকে এগিয়ে যায় ঘাটে দাঁড়িয়ে সে তাবিজটা পুকুরে ছুঁড়ে মারে মাত্র তাবিজটা পানিতে ডুবে যায় সাথে সাথেই ইসমাইল জিনে রূপান্তরিত হয় রে খুব চালাক মনে করস তুই তাই না এইবার এইবার তোরে কে বাঁচাইবো আমার কাছ থেকে ওরে আল্লাহ ওরে আল্লাহ এটা আমি কি করলাম তুমি ইসমাইল না তুমি তুমি জিন আমারে ধরতে গেছিলি কেন এইবার আমি তোর শরীর টুকরা টুকরা কইরা পুকুরে পালায়া দিম যখন হাসছিল তখন থেকে যেন তার গায়ে পানির ছিটে এসে প্রচন্ড আত্মচিৎকার করে মাটিতে লুটিয়ে পড়ে সে আমজাদ দেখে ইসমাইলকে সাথে নিয়ে বড় হুজুর এসে পৌঁছেছে পুকুর ঘাটে বড় হুজুরের দোয়া পড়া পানির জাদুতে জিনটা তেলাপোকার মতন ছোট হয়ে যায় আবার তুই কি মনে করছ আমি থাকতে আমজাতরে তুই মারতে পারবি আমি জানতাম তুই কোনো না কোনো চালাকি করবি তাই আমি ইসমাইলের সাথে নিয়ে দেখতে আসছিলাম আমজাদ বোকা বইলা একবার তুই পালাইতে পারছ কিন্তু এইবার আর পালাইতে পারবি না বরং তাকে আবার বোতল বন্দি করে তারপর বোতলটা ছুঁড়ে ফেলে পুকুরে বোতলটা ডুবে গিয়ে ভেসে ওঠে একবার তারপর ধীরে ধীরে আবার ডুবে যায়